আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ফেসবুক, ইউটিউবে ভিডিও আপলোড করবেন। আমি আপনাদের ইউটিউব দেখিয়ে দিব, বাকি অন্যান্য প্ল্যাটফর্মের জন্য সেম মেথডটি কাজে লাগাবেন। সো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি টপিকের উপর ভিডিও আপলোড করেছি। এখানে হচ্ছে শর্ট ভিডিও ভাইরাল করার গোপন ট্রিক। এখানে দেখতে পাচ্ছেন অ্যাকশনেবল যে এসইও, এখানে 50-তে 50, এটা হচ্ছে VIDQ এর যে স্কোর। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে টাইটেল কিন্তু 96 দেখাচ্ছে, এখানে 100-এর মধ্যে 96। তো ভাবতেই পাচ্ছেন এটা কীরকম এসইও হয়েছে। এখানে যে ডেসক্রিপশন দেখতে পাচ্ছেন, এই ডেসক্রিপশনগুলো আমি কিন্তু চ্যাট জিপিটির মাধ্যমে এখানে নিয়ে এসেছি জাস্ট 2 মিনিটের মধ্যেই। সো চ্যাট জিপিটির মাধ্যমে কিভাবে এটি নিয়ে এসেছি সেটি আপনাদের দেখিয়ে দিব। এখানে যে ট্যাগ ব্যবহার করা হয়েছে সার্চিং কিওয়ার্ড, সেটাও কিন্তু এই চ্যাট জিপিটির মাধ্যমেই। সো এই 50-তে 50 যে সার্চিং স্কোর রয়েছে, অ্যাকশনেবল স্কোর, এখানে দেখতে পাচ্ছেন 50-তে 50 VIDQ এর। সো এই স্কোরটা কিন্তু সহজে কেউ নিয়ে আসতে পারে না, আপলোড করার সময় সাধারণত 45, 46, 47 থাকে। সো এখানে দেখতে পাচ্ছেন আমি চ্যাট জিপিটির মাধ্যমে কিন্তু এটা পেয়েছি। আমি একটি টপিকের উপর সার্চ দিয়েছিলাম, তাদের বলার সাথে সাথে তারা কিন্তু ডেসক্রিপশন দিয়ে দিয়েছে। এই ডেসক্রিপশনটাই আমি কিন্তু ভিডিওতে ব্যবহার করেছি। জাস্ট কয়েকটা স্টেপ আমি এখানে অ্যাড করেছি। এখানে সার্চিং কিওয়ার্ড দেখতে পাচ্ছেন, আমি যে ট্যাগ ব্যবহার করেছি সেটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই চ্যাট জিপিটি থেকে নিয়ে এসেছি। চ্যাট জিপিটি আমাকে আইডিয়াটা দিয়েছে এবং কিছু শর্ট ট্যাগ ব্যবহার করেছি, যার ফলে কিন্তু এই অ্যাকশনেবল এসইওটা 50-তে 50 হয়েছে। এই যদি 50-তে 50 করা যায় তাহলে কিন্তু ভিডিও ভাইরাল করার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। সো আমি কিভাবে এই ভিডিও করার আইডিয়াটা পেলাম সেটাও কিন্তু এই চ্যাট জিপিটিতে আমি বলেছিলাম যে এই বিষয়ের উপর আমি একটি ভিডিও বানাতে চাই। তারা কিন্তু 10টা টিপস আমাদেরকে দিয়েছিল, সেই টিপসটাই জাস্ট আমি কপি পেস্ট করে একটু হালকা এডিটিং করে কিন্তু আপলোড করেছি। দেখতে পাচ্ছেন এই 10টা স্টেপ কিন্তু এখানে রয়েছে। এই 10টা স্টেপ আমি টাইমিংয়ের সাথে এখানে ডেসক্রিপশনে দিয়ে দিছি। এই আইডিয়াটা কিন্তু আমি এই চ্যাট জিপিটি থেকে পেয়েছি, যার ফলে কিন্তু এখানে চ্যাট জিপিটি থেকে সবকিছু হেল্প নেওয়ার কারণে কিন্তু অ্যাকশনেবল যে এসইও এটা 50-তে 50 হয়েছে। সো সব কিছুই চ্যাট জিপিটির মাধ্যমে নেওয়া, আপনারা দেখতেই পাচ্ছেন। আমি চ্যানেলের জন্য কিছু টিপস চ্যাট জিপিটি থেকে নিয়েছি। সো আপনারা চাইলে ভিডিও আপলোড করার সময় অবশ্যই চ্যাট জিপিটি থেকে হেল্প নেবেন, তাহলে ভিডিও ভাইরাল করা আপনার সহজ হবে, কারণ তারা ট্রেন্ডিং বিষয়ের উপর রিসার্চ করে আপনাকে ইনফরমেশনগুলো প্রোভাইড করে। সো আমি ভিডিওটি সরাসরি আপনাদের পাবলিশ করে দেখিয়ে দিব। মানে পাবলিক করব, করার পরে এখানে স্ক্যাজুল করব। স্ক্যাজুল করার জন্য এখানে 7 PM দিব। ওকে, দিয়ে আমি এখানে স্কেজুলে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন, ও আমি তো থাম্বনেইল দিতে ভুলে গেছি। সো এডিট করব, এডিট করে এটা থাম্বনেইল দেবো। এই থাম্বনেইলের আইডিয়াটাও কিন্তু আমি চ্যাট জিপিটি থেকে পেয়েছি। চ্যাট জিপিটিকে বলার সাথে সাথে তারা আইডিয়া দিয়ে দিয়েছিল যে থাম্বনেইলে কি কি থাকবে এবং কি কি লিখতে হবে, তারা কিন্তু সব বলে দিয়েছে। অর্থাৎ চ্যাট জিপিটি কিন্তু সবই আপনাকে বলবে, জাস্ট আপনাকে হালকা একটু কাজ করে জিনিসটা কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে vidiq এর যে স্কোর রয়েছে 66+, আপনারা ভাবতে পারছেন এটা ভিডিওটা কি হবে, সবগুলো 5 5, দেখুন 5-এর মধ্যে 5। সো এভাবে।